নমস্কার সবাইকে, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে যে রেসিপিটা করছি সেটার জন্য নারকোল নিয়ে নিয়েছি, আর তার সমান ময়দা আর একই পরিমাণের চিনি একটা থালার মধ্যে দেখতেই পাচ্ছেন নেওয়া হচ্ছে। সমান পরিমাণ কিন্তু নিতে হবে। আর এদিকে এলাচটা আমরা ছাড়িয়ে রেখেছি। এই সমান পরিমাণ না হলে কিন্তু এই রেসিপিটায় সমস্যা হবে, বারবার বলে দিচ্ছি। আর আমরা এখানে তিনটে গোটা নারকোল নিয়েছিলাম মাঝারি সাইজের। এবার এটাকে ভালোভাবে মেখে নিতে হবে। মেখে নিয়ে আস্তে আস্তে মাখতে মাখতে এটাকে একটা তাল মতন করে নিতে হবে। তারপর এই যে বড় থালাটা দেখছেন, এই থালাতেই তেল ব্রাশ করে নেব যাতে আটকে আটকে না যায়। তারপর ওইটাকে রেখে হাত দিয়ে একদম গোল করে ছড়িয়ে নেব থালার মধ্যে। নেওয়ার পর সেটাকে নিজেদের ইচ্ছে মতন সাইজ করে নেব, পিস পিস করে নেব। আপনারা চাইলে বরফি সাইজও করতে পারেন, অন্যরকম সাইজও করতে পারেন। আমি এখানে ত্রিকোণ সাইজ করেছিলাম, আবার চারকোণ চতুর্ভুজ মতন করেছিলাম। আপনাদের যেটা ইচ্ছে সেটাই করবেন। এদিকে দেখছেন আমার রেডি হয়ে গেছে। আর তার মধ্যে ওপর ওপর কিন্তু এলাচটাও দিয়ে দিতে হবে, যেটা ছাড়িয়ে রেখেছিলাম। এবার এদিকে হাত দিয়ে দিয়ে সেট করে নিয়ে এবার এটাকে সাদা তেলে ভেজে নিচ্ছি। প্রথম রাউন্ড ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি বলেছিলাম ত্রিকোণ সাইজ করেছি আর চার চারটে কোনার মতন করেছি। আর এদিকে একটা ভাঙা অংশ আপনাদের দেখালাম কতটা কুড়মুড়ে হয়েছে। দেখুন, এটা এরকমই কুড়মুড়ে খেতে হয় আর দারুণ খেতে হয়। এটা এক এক করে ভেজে নেব। আমার পুরোপুরি এক কৌটো মতন ভর্তি হয়েছিল। এবার এই রেসিপিটা আমার জেঠিমার রেসিপি ছিল। এই জেঠিমা আমার মাকে শিখিয়েছিল। তারপর থেকে মা প্রতিবার শীতকালে এটা আমাদেরকে বানিয়ে দিত। মা রাত্রিবেলা করতে বসতো আমরা ঘুমিয়ে পড়ার পর, কারণ মার যাতে ডিস্টার্ব না হয় এগুলো করতে। এগুলো তো পরিমাপ বুঝে করতে হয়, সময় বেশি লাগে না, তবে পরিমাপ বুঝে করতে হয়। আর আমরা ঘুম থেকে উঠে উঠে মায়ের কাছে একটা করে চাইতে যেতাম রান্নাঘরে। সেই দিনগুলোর কথা মনে পড়ে গেল আবার। তো আমি থাকাকালীন মা বলল, তুই আছিস যখন তখন এটা বানাই, তো তাই করা হলো। এখানে দেখতে পাচ্ছেন এক থালা আরও রয়েছে। এক এক করে খুব ধৈর্য ধরে সিম আছে একদম করতে হবে, ভাজতে হবে এগুলো। আর এগুলো খেতে দারুণ হয়। আপনারা এগুলোকে বাচ্চাদের, বড়দের সবাই খেতে পারে। আপনারাও এটা বাড়িতে বানিয়ে দিন, দেখেই বুঝতে পারছেন কতটা ইয়ামি দেখতে হয়েছে, খেতেও ততটা ইয়ামি হয়। আপনারাও বাড়িতে বানান। আর কারা কাদের কি ভালো লাগলো না লাগলো আমাকে কমেন্ট করে জানান। আর অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকুন, লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা ভালো লাগলে। আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসছি আমি। আর ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার চ্যানেলের পাশে থাকুন। দেখা হবে খুব শিগগিরই একটা নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ। রেসিপিটা কিন্তু একমাত্র আমার চ্যানেলেই পাবেন, কেননা এটা আমার মা জেঠিমার একদম নিজস্ব রেসিপি, এটা অন্য চ্যানেলে পাবেন না। তাই এই চ্যানেলটা কিন্তু আপনাদের ফলো করতে হবে। আবার কিছুটা আমার শ্বশুরবাড়ির জন্য পাঠিয়ে দিয়েছিল।